أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. صدقت يا ربنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا জীবনে যত প্রেম আছে কলিজায়, সবটুকু দিয়ে দেব নবীজির তরে তাই। বিনিময় শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পত্নীতলা থানার অন্তর্গত নজিপুর পৌরসভা চক জয়রামপুর রোড মাদ্রাসা ময়দানে মক্কা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা অ্যান্ড স্কুলের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাজিউল হারামাইন আলহাজ মাওলানা রফিকুল ইসলাম বুলবুল, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আপনাদের এই নজিপুরের সন্তান জনাব আলহাজ ইঞ্জিনিয়ার রমজান আলী দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান মেহমান লাইমস্টোন হজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান আমার বড় ভাই জনাব আলহাজ মাওলানা জাহাঙ্গীর আলম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলে যার মাধ্যমে এসেছি আপনাদের এলাকার সন্তান, সব ভাইগুলোই কোরআনে কারিমের হাফেজ এবং কোরআনের আলেম। তার বাবা মা দুনিয়ায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার কবরকে জান্নাতুল ফেরদাউস যেন নসিব করে। এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা আলহাজ মুয়াজ্জিম হোসাইন অসুস্থ আছে শারীরিকভাবে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন এই বান্দাদের দোয়া কবুল করে তাকে ফিরিয়ে দেন। মঞ্চে বসা ওলামা একরাম, আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় নওগাঁবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআন শোনার জন্য আজকের এই রাতের বেলা দল মত নির্বিশেষে অনেককে আগে আসার তৌফিক দিয়েছেন, অনেককে এখনো আসতেছেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, এ কোরআন আমি আপনাকে এই জন্য দেইনি যে আপনি অপমানিত হবেন, অপদস্থ হবেন, আপনি মায়ের খাবেন, লাঞ্ছিত হবেন। লিতাশকার জন্য, কষ্ট সহ্য করার জন্য আমি কোরআন দেইনি। কোরআনে কারিম দিয়েছি এই পৃথিবীতে আপনাকে উপরে তোলার জন্যে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি কি আপনার নাম উপরে তুলে দেইনি? যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ হয় সঙ্গে সঙ্গে ওখানে আপনার নামটাও আমি আল্লাহ উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছি। তামাম পৃথিবীতে যেখানে আল্লাহর নাম উচ্চারণ করা হয় সঙ্গে সঙ্গে দেখবেন বলা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আল্লাহু আকবার। আমাদের এই বাংলাদেশ 1150 কিলোমিটার এদিকে ওদিকে, কক্সবাজারের টেকনাফের ওই শেষ গ্রাম থেকে যখন আজানের ধ্বনি দেওয়া হয়, আমি দেখেছি পঞ্চগড়ের তেতুলিয়ার একেবারে বাংলা বান্দা পর্যন্ত, শুরু যখন হয় শেষ পর্যন্ত শুধু আজান শেষ হতেই বাংলাদেশে প্রায় 14 মিনিট সময় লাগে। 1150 কিলোমিটারে যদি 14 মিনিট একাধারে আল্লাহর নামের সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর নাম উচ্চারণ হতেই থাকে, সারা পৃথিবীতে 257টা রাষ্ট্র আছে, কত হাজার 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 কিলোমিটার আপনি বলেন, প্রত্যেক জায়গায় যদি আল্লাহর নাম পৃথিবীর শুরু থেকে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত শুরু হয়, 24 ঘন্টার একটা ঘন্টাও বাকি থাকে না যেখানে রাসূলুল্লাহর নাম উচ্চারণ হচ্ছে না। ওই জামানায় আবু জেহেল বলেছিল, মোহাম্মদ বিদায় নিলে, যেহেতু আর কোনো ছেলে সন্তান বেঁচে নেই, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মোহাম্মদ তোমাদের ভেতরে কোনো অ্যাডাল্ট পুরুষের বাবা নয়, প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের বাবা মোহাম্মদ নয়। কারণ আল্লাহ ভালো করে জানতেন পৃথিবীতে অনেক আবেগওয়ালা উম্মত তৈরি হবে। নবীর ছেলে যদি এই যে কয়টা ছেলে আল্লাহ তাকে দিয়েছিলেন, আবুল কাসেম, তৈয়ব এবং ইব্রাহিম যে কয়টা সন্তান দিয়েছিলেন, যদি বেঁচে থাকতো পরবর্তীতে তাদেরকে ওরা নবীর আসনে বসিয়ে ফেলতো। কারণ তারা যুক্তি খাড়া করতে আগে যত নবী আল্লাহ পাঠিয়েছে প্রায় নবীগুলো সবই তাদের সন্তানরা নবী হয়েছে। তাহলে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্তান নবী হবে না কেন? এইটাও নবী। আল্লাহ পাক এই জন্য একটা সন্তানকে প্রাপ্ত বয়স্ক হতে দেননি, আগেই বিদায় দিয়ে দিয়েছেন। আমার মনে হয় এই জায়গায় যদি আল্লাহ সিবিয়ান শব্দটা দিয়ে দিতেন, পৃথিবীর বহু কাফের আছে তারা কোরআনে কারিম নিয়ে যারা উল্টাপাল্টা ধারণা করে, ওরা এই জায়গায় রেজাল না দিয়ে সিবিয়ান দিলে ওরা কোরআনের ভুল ধরত। বলে কেন তোমাদের আল্লাহ জানিয়েছেন যে কোনো পুরুষের পিতা নয়, এই জন্য আল্লাহ সিবিয়ান না দিয়ে রেজাল শব্দটা দিয়ে জানিয়েছেন। রেজাল মানে যারা প্রাপ্তবয়স্ক 15 বছরের উপরে, আর সিবিয়ান বলা হয় যারা ছোট শিশু 1 থেকে 15 বছরের নিচে। এখান থেকেই তো বের হয় কোরআনে কারিমের কথাগুলো কত সূক্ষ্ম। কিয়ামত পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, একটা ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত বের করতে পারবেন না। এই কোরআন আল্লাহ আমাদেরকে দিলেন। কোরআনে কারিম যারা শুধু শুনতে এসেছি, শুনে বাড়ি চলে গেলে হবে না। নবীজিকে আল্লাহ যে গ্যারান্টি দিয়েছেন, ওই গ্যারান্টি দেখার সময় এখন বাংলাদেশে চলে এসেছে। আমি যা বলবো আপনি একটু গভীরে নিয়ে যাবেন, দেখবেন আনন্দ পাবেন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। নবীজি বিদায় হজের ভাষণের শেষ কথা বলেছিলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা আল্লাহর কালাম কিতাবুল্লাহ, আর দুই নম্বরে আমি নবীর সুন্নাহ। কথাগুলো ভালো করে মনে রাখেন। নবীজি কিন্তু বলেছেন সুন্নাতু রাসূলিহি। আমার দুই পাশেই দুইজন আলেম বসে আছে, ওখানে মুহাদ্দিস বসে আছে। নবীজি কি বলেছিলেন, আমি তোমাদের জন্য আমার হাদিস রাখলাম? কি বলেছিলেন? সুন্নাহ। আজ এই দেশে বহু মানুষ বলে আমরা আহলে হাদিস, না, এই শব্দটা ভুল।